ছোট দেশি কৈ মাছ রান্না করলে খেতে ভালো লাগে না, রান্না করার সঠিক পদ্ধতি জানেন না, তাহলে আজকের recipe আপনার জন্য। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। দেশি কৈ মাছ, যেটা রোগীর পথ্য হিসেবে রক্তস্বল্পতা পূরণে, দুর্বলতা কাটাতে আমরা খেয়ে থাকি। এই মাছ রান্নার এমন একটি পদ্ধতি দেখাবো যেভাবে রান্না করলে ছোট কৈ মাছ যারা খেতে চায় না তারাও খুব মজা করে খাবে। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। এখানে আমি 500 গ্রাম দেশি ছোট কৈ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখন এই মাছটাকে আমি ভেজে নেব। এজন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর জাল করে এক পিঠ ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে খুব সাবধানে মাছগুলো আমি উল্টে দেব যাতে মাছগুলো ভেঙে না যায়। একইভাবে আমি অপর পিঠও ভাজা হয়ে গেলে উল্টে দেব। দুই পিঠে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি, বেশি কড়া করে ভাজা যাবে না। এখন মাছগুলো তুলে নেব, তুলে একটা সাইডে রেখে দেব। একই তেলের মধ্যে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। এই রান্নায় পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। পেঁয়াজটা নরম হয়ে ঘ্রাণ ছড়ানো পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা রসুন বাটা, জিরা বাটা 1 চা চামচ। মশলাগুলো নাড়াচাড়া করে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ, 1 চা চামচ শুকনো ঝালের গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া। এবার নাড়াচাড়া করে সব মশলাগুলো একত্রে মিশিয়ে নেব। মেশানোর পর একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেব। চাইলে আপনারা টমেটো কুচি করেও দিতে পারেন, আবার না দিতে চাইলে স্কিপও করতে পারেন। তবে টমেটোটা দিলে এর গ্রেভিটা অনেক বেশি গাঢ় হবে এবং মাছটাও শক্ত থাকবে, ভেঙে যাবে না। টমেটোর কাঁচা গন্ধ যাতে একেবারে চলে যায় এজন্য খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা আরও কিছুটা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিয়েছি। ঢাকনা লাগিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন ঢাকনাটা তুলে নেব। মাছ দেওয়ার আগে এভাবে কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে মশলাটা মাছের সাথে মিশিয়ে দেব। মাছটা কাঁচা অবস্থায় কোনোভাবেই ঢেকে রান্না করা যাবে না, ঢাকনা ছাড়া 3-4 মিনিট রান্না করে নিতে হবে। কাঁচা মাছ ঢেকে দিলে মাছের মধ্যে রান্না শেষ হয়ে গেলেও কাঁচা বাজে একটা গন্ধ থেকেই যাবে। 3-4 মিনিট রান্নার পর এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে নেব। এবার আলতো হাতে মাছটাকে উল্টে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো রান্না করে নেব। 1 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। এখন মাছটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য হাফ কাপ পানি দিয়ে দেব।
পানি দেওয়ার পর ঢাকনা ছাড়াই আরও 4-5 মিনিটের মতো রান্না করে নেব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব 5-6টা আস্ত কাঁচা ঝাল, দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি। ঢাকনা দিয়ে 2 মিনিট রান্না করে নেব।
2 মিনিট পর ঢাকনাটা তুলে নেব।
এখানে দেখুন আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি এবং সেই সাথে কিছু আস্ত জিরাও ভেজে নিয়েছি। ভাজা জিরা ও পেঁয়াজ আমি উপর দিক থেকে ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পর কিছুটা মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে লো আঁচে রান্না করব 1 মিনিট। 1 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। প্যানের তলায় যখন কিছুটা লেগে গিয়েছে এবং সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে তখন চুলাটা অফ করে দিয়েছি। ফাইনালি তৈরি হয়ে গিয়েছে খুবই মজার ছোট কই মাছের ভুনা। বাড়িতে এই খাবারটি তৈরি হলে অন্য সব কিছু রেখে সবাই শুধু এটাই খেতে চাইবে, এতটাই মজার হয়। তো আশা করি recipe ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শেষ করছি। আল্লাহ হাফেজ।